ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 32 যদি লক্ষ্য করো তাহলে দেখবো যে অনুশীলনী 2.2 এর বেশ কিছু অঙ্ক আছে। সো সেখানে 9 পর্যন্ত আমাদের আগের ক্লাসগুলো তো শেষ হয়ে গেছে, আজকে আমরা 10 নম্বর থেকে দেখব। ওকে, চলো দেখি 10 নম্বরে কি বলছে এবং কীভাবে সমাধান করা যায় এটা। এখানে বলছে দেখো, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। অর্থাৎ গাড়িটির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্য কত সেটা আমাদের বলে দেয় নাই কিন্তু, ঠিক আছে। শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করা, অর্থাৎ শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো খুব ইজিলি আমরা বের করতে পারি সমাধানটা, এখানে লক্ষ্য করো। তাহলে মনে করি গাড়ির ক্রয় মূল্য 100 টাকা। গাড়ির ক্রয় মূল্য তো আমাদের এখানে দেওয়া নাই, তাই না? এই জন্য আমরা ধরে নিলাম যে গাড়ির ক্রয় মূল্যটা কত টাকা, 100 টাকা। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত হবে? এখানে বলে দিচ্ছে গাড়িটির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশ। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য হবে 100 এর 4/5 অংশ, কারণ 100 টাকা ধরে নিলাম গাড়িটির ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে 100 এর 4/5 অংশ। তাহলে এটা দিলে এখন যদি কাটাকাটি করি, 5 দিয়ে 5কে কাটলে 1, 5 দিয়ে 100কে কাটলে 20, তাহলে নিচে বসলো 1, এই 100-র নিচেও কিন্তু মনে মনে 1 আছে, ঠিক আছে। তাহলে 100 উপরে, আচ্ছা তাহলে এর নিচেও 1 আছে, এর নিচেও 1, তাহলে নিচে একই হবে, আর এর নিচের একের তো কোনো দাম নাই, এই জন্য 1 দিতে হয় না। আর উপরে বসলো কত, 20 আর 4, তাহলে 20 আর 4 গুণ করলে 4 20 80। তাহলে এখানে গাড়িটির ক্রয় মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা বেশি, কারণ এখানে আমরা ধরছিলাম গাড়িটির ক্রয় মূল্য কত ধরছিলাম 100, আর বিক্রয় মূল্য কত হলো 80। তাহলে কি হলো, ক্রয় মূল্য বেশি হলো না? যদি ক্রয় মূল্য বেশি হয় আর বিক্রয় মূল্য কম হয়, অর্থাৎ বেশি টাকা দিয়ে যদি কম টাকা দিয়ে বেচো, বেশি টাকা দিয়ে কিনে কম টাকা দিয়ে যদি বেচো, তাহলে কি হবে, অবশ্যই ক্ষতি হবে, তাই না? কারণ 100 টাকা দিয়ে একটা জিনিস কিনলা, কেনার পর সেটাকে তুমি আবার 80 টাকা বেচলা, তাহলে তোমার লস গেল না, তাহলে তো ক্ষতি হয়ে গেল, ক্ষতি। তাই ক্ষতি হয়, ঠিক আছে। আর ক্ষতির সূত্র আমরা জানি কি, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য থেকে যদি আমরা বিক্রয় মূল্য বাদ দেই তাহলে ক্ষতি হয়। তাহলে ক্রয় মূল্য 100 টাকা আর বিক্রয় মূল্য 80 টাকা, তাহলে 100 থেকে যদি 80 বাদ দেই কত হবে, 20। তার মানে নির্ণয় ক্ষতি হয় কত, 20%। ওকে, আচ্ছা তারপর এটা খেয়াল করো, দেখো 11 নম্বর কি বলছে, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকা বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। একটু খেয়াল করো, দেখো এটাও খুব ইজি একটা জিনিস, ঠিক আছে, বোঝার চেষ্টা করো। এখানে কি ক্রয় মূল্য আমাদের দেওয়া নাই, ক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে এখানে বলছে একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তার মানে 400 টাকায় বিক্রয় করে ক্ষতি হয়েছে, আর 480 টাকা বিক্রয় করলে 3 গুণ লাভ হয়, তার মানে 480 টাকা বিক্রয় করলে আবার লাভ হয়েছে। মানে 400 টাকা বিক্রয় করলে ক্ষতি হয় আর 480 টাকা বিক্রয় করলে আবার লাভ হয়, ঠিক আছে। তাহলে ধরি বা মনে করি 400 টাকা বিক্রয় করলে এক্স টাকা ক্ষতি হয়, তাহলে এখানে বলছে 400 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, মানে কিছু তো ক্ষতি হয়, তাই না?
তাহলে সেটা কত আমরা জানি না, আমরা ধরে নিলাম এক্স টাকা ক্ষতি হয়। তাহলে 400 টাকা বিক্রয় করলে এক্স টাকা ক্ষতি হয়, এটা আমরা ধরলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে ক্রয় মূল্য কত? 400 থেকে এক্স টাকা যেহেতু ক্ষতি হয়েছে, তার মানে 400-র সাথে যদি এক্স যোগ করে দেই, তার মানে এটা হবে ক্রয় মূল্য, কারণ এক্স টাকা ক্ষতি হয়েছে, তার মানে এই এক্স কম বিক্রি করা হয়েছে, 400 টাকা যত টাকা হয়েছে তার থেকে 400 টাকা বিক্রি করা হয়েছে, মানে এক্স টাকা কম বিক্রি করা হয়েছে। এক্স টাকা যদি বিক্রি করা হতো তাহলে ক্ষতি হতো না, তার মানে ক্রয় মূল্যটা কত? 400, আরও এখানে কত আছে, যত টাকা ক্ষতি হয়েছে তত, তাহলে কত হয়েছে, কত টাকা? এক্স টাকা, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য ছিল 400 যোগ এক্স টাকা, তাহলে এটা কিন্তু আমরা কি পেলাম? ক্রয় মূল্য পাইলাম। এবার বিক্রয় মূল্য যদি চিন্তা করি, এবার দেখো এখানে বলছে 480 টাকা বিক্রয় করলে 3 গুণ লাভ হয়, তাহলে 480 টাকা বিক্রয় করলে 3 গুণ লাভ হয়, ঠিক আছে। তাহলে কত টাকা? এক্স টাকা, তাহলে 3x টাকা লাভ হয়, ওই 3 গুণ কত? 3x টাকা, ঠিক আছে। 3 গুণ বলছে, যদি 2 গুণ বলতো 2x টাকা, ঠিক আছে। 4 গুণ বললে 4x টাকা হইতো, এখানে 3 গুণ বলছে, তাহলে 3x টাকা লাভ হয়। তাহলে ক্রয় মূল্য কত? অবশ্যই 480 থেকে এটুকু যেহেতু লাভ হয়েছে, তার মানে কি বিক্রয় মূল্য এইটুকু কম আছে, তাহলে 480 থেকে যদি এটা বাদ দেই তাহলে বিক্রয় মূল্য কিন্তু পাই যাচ্ছে আমরা, তাই না? তাহলে দেখো ক্রয় মূল্যও পাইলাম, বিক্রয় মূল্যও কিন্তু পাইলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে এবার দেখো এই যে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, ঠিক আছে, এখানে আমাদের লাভ বা ক্ষতির কথা বলে নাই, এই দুটোই সমান, ঠিক আছে। এই জন্য আমরা কী করবো, মাঝখানে সমান দিয়ে দেবো। প্রশ্ন মতে এই যে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই লাইনটা যদি বুঝে থাকো, এখন খালি সমাধান করব। দেখো তাহলে এখানে আমাদের কি আছে, এখানে পেলাম 400 প্লাস এক্স, আর এখানে পেলাম 480 মাইনাস 3x, ঠিক আছে। তাহলে এখন কি করবো, এক্সগুলোকে আমরা ডান পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এই এক্স প্লাস আছে, প্লাসই থাকলো, এই পাশে আছে, এই পাশেই থাকলো, আর এই পাশে 3x minus আছে না, এর আগে কি আছে, একটা চিহ্ন প্লাস না মাইনাস, তার আগের চিহ্ন দেখে বোঝা যায়। তাহলে 3x minus আছে, 3x এই পাশে নিয়ে আসবো, সমান চিহ্নের এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়। তাহলে এই পাশে বিয়োগ আছে, এই পাশে আসলে যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেল। আর এই পাশে 480, 480 ঠিকই আছে। এখন 400 এই পাশে কি আকারে আসলো, এর সামনে কোনো চিহ্ন নাই মানে অবশ্যই যোগ চিহ্ন আছে। তাহলে 400 এই পাশে আসলো যোগ আকারে, যখন সমান চিহ্ন এই পাশে নিয়ে আসবো তখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। অর্থাৎ এক্স সংবলিত সংখ্যাগুলোকে নিয়ে আসবো এই পাশে, ঠিক আছে, বাম পাশে, আর সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাবো। তাহলে দেখো এই একটা এক্স, যে এখন বলতে পারো এক্সকে কেন এই পাশে আনলাম, কারণ যার মান বের করতে হয় তাকে বাম পাশে নিয়ে আসতে হয়, ঠিক আছে। কারণ এক্স এর মান বের করতে হবে আমাদের, কারণ এক্স টাকা ধরছিলাম যে এই এক্স এর মান বের করতে হবে, এই জন্য এক্সকে আমরা এই পাশে নিয়ে আসতেছি বাম পাশে। তাহলে দেখো 480 থেকে যদি 400 বাদ দিই বাঁচবে কত, 80, ঠিক আছে। কত বাঁচলো, 80 কিন্তু বাঁচলো এখানে। এখন দেখো এই 4-এর সাথে এক্স কি আকারে আছে, গুণ আকারে। তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা আমি আগেও বলেছিলাম যে কোনো সংখ্যার সাথে কোনো বর্ণ যদি থাকে পাশাপাশি, তার মানে এর মাঝে কোনো চিহ্ন নাই, মানে কি আছে, গুণ আকারে লেগে আছে, একটার সাথে আর একটা কি আছে, গুণ আকারে। তাহলে এখন এই এক্সকে এই পাশে রাখবো আর 4কে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে, এই পাশে গুণ আছে, 4কে যদি সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেয় তাহলে ভাগ হয়ে যাবে। দেখো তাহলে এক্স ঠিকই রাখলাম, এই 80 ঠিক আছে, এই যে ভাগ দিয়ে এই 4 হয়ে গেল, ঠিক আছে। এই পাশে গুণ আকারে ছিল, এই জন্য এই পাশে এসে ভাগ হয়ে গেল। তাহলে এখন এটাকে 4 দিয়ে যদি 80কে ভাগ দেয় কত হবে, 4 দুগুণে 8 আর 1 0, তাহলে 20, ঠিক আছে। 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 4 দিয়ে 80কে ভাগ করলে 20, ঠিক আছে। তাহলে নিচের একের কোনো দাম নাই, শুধু উপরে বাঁচছে কত 20, এই জন্য এখানে শুধু 20। ওকে, তাহলে এক্স সমান কত পেলাম আমরা 20। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল, এই যে এখানে কিন্তু আমরা লিখছিলাম দেখো ক্রয় মূল্য 400 যোগ এক্স, তাহলে আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে এক্স এর মান পেলাম কত 20, এখানে শুধু এক্স এর মানটা বসাই দেবো। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য 400 যোগ এখানে এক্স ছিল, এক্স এর জায়গায় কত পাইছি আমরা 20 পাইছি এক্স এর মান, তাহলে এখানে 20 বসাই দিলাম, তাহলে কত টাকা 420 টাকা। সুতরাং নির্ণয় ক্রয় মূল্য কত হয়ে গেল 20 টাকা। ইজি না? একদম ইজি কিন্তু, আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।